পরাণের ভাই এবং বোনেরা, আজকে তোমাদের শরীর ঠান্ডা করা, প্রাণ শীতল করা একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই গরমে ঠান্ডা ঠান্ডা রিফ্রেশিং ড্রিঙ্ক খেতে সবারই ভালো লাগে, তাই তৈরি করে দেখাবো অরেঞ্জ মোহিত। এটা তৈরি করাটা সব থেকে সহজ রেসিপি, আশা করছি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। অরেঞ্জ মোহিত তৈরি করার জন্য পুদিনা পাতা নিয়ে নিলাম পাঁচ ছয়টা, কয়েক টুকরা লেবুর স্লাইস দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব এক চিমটি লবণ, এক টেবিল চামচ পরিমাণ চিনি, আর দিয়ে দিব মালটার কিছু কিউব করে কাটা টুকরা। এবার এটাকে এভাবে একটু থেতো করে নিতে হবে। লম্বাটে টাইপের গ্লাস নিবে এবং একটা হাতলের সাহায্যে এটাকে একটু চিপে দিতে পারো। আর একটু পাতা দিয়ে দিলাম, কিছুটা আইস দিয়ে দিলাম, আর অরেঞ্জ জুস অর্থাৎ মালটার যে রসটা ছিল পিওর রসটা দিয়ে দিছি। আর দিয়ে দিয়েছি কোনো ধরনের সোডা ড্রিঙ্কস অর্থাৎ ক্লেমন বা এই টাইপের কোনো কিছু। এরপর এটাকে একটু স্লাইস মালটার পিস দিয়ে ডেকোরেশন করে সার্ভ করবা। যার সামনে সার্ভ করবা সে তো অনেক অবাক হয়ে যাবে, আর খাওয়ার পরে তার যে ফিলিংসটা আসবে সেটা তখন দেখলেই বুঝতে পারবে। এটা অনেক বেশি মজার একটা রেসিপি, নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। আর এই গরমে মাস্ট ট্রাই করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। দেখা হবে আরও মজার রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবে সকলে, আসসালামু আলাইকুম।